আজকে 19 তারিখ, এটা হচ্ছে কাটিগোয়াল ট্রেড। কাটিগোয়াল ট্রেড থেকে গতকাল <clears throat> বিসিএ পরীক্ষা শেষ করেছি এবং শেষ করে আজকে আবার মে মাসের জন্য পরীক্ষার প্রস্তুতি নিতেছি। এবং দেখেন ওরা কাজ করতেছে, এটা হচ্ছে কাটিগোয়াল। মে মাসের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছি আমাদের স্টুডেন্ট। দেখেন এটা কাটিগোয়াল। পাশে আর একটা ট্রেড হচ্ছে, সেটা হচ্ছে অ্যাকুস্টিক্যাল সিলিং। অ্যাকুস্টিক্যালও গতকাল বিসিএ পরীক্ষা শেষ করে আজকে আবার প্রজেক্টগুলো সাজিয়ে গুছিয়ে গুজিয়ে তাদের প্রজেক্টগুলো গুছিয়ে নিচ্ছে। আগামীকাল থেকেই মে মাসের পরীক্ষার প্রস্তুতি নেওয়া হইতেছে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন প্রজেক্টের ভেগুলা কত সুন্দরভাবে সাজিয়ে দিতেছে। আমরা তাদের জন্য দোয়া করবেন। তাদের পরীক্ষা গতকাল খুবই ভালো হয়েছে। আশা করি আগামী মে মাসের জন্য যেগুলা প্রস্তুতি নিবে তারাও ইনশাল্লাহ ভালো করবে, আর তাদের জন্য দোয়া করবেন। অন্যদিকে হয়তো দেখতেছেন আজকে চলে যাচ্ছে মেটাল চলে গেছে গতকাল পরীক্ষা দিতে, আজকে পরীক্ষা শেষ করে আবার চলে আসবে। হয়তো খালি আজকে মেটাল প্রজেক্টগুলো নিয়ে গেছে, কিন্তু তারাও পরীক্ষা দিয়ে আজকে চলে আসবে। আগামীকাল থেকে আবার মে মাসের জন্য পরীক্ষার প্রস্তুতি নেওয়া হবে। অন্যদিকে সামনে আছে, এটা হচ্ছে কাটিং ওয়াল। কাটিং ওয়ালও পরীক্ষা গতকাল পরীক্ষাতে গিয়েছে, আজকে বিকাল দিকে হয়তো চলে আসবে পরীক্ষা শেষ করে বিসিএ পরীক্ষা। তাদের জন্য দোয়া করবেন। আগামীকাল থেকে আমরা আবার পরীক্ষার প্রস্তুতি মে মাসের জন্য নিতেছি। এবং দেখেন হয়তো যদি ভিডিওটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর কি বলবো, খোদা হাফেজ। পাশে আরেকটু কথা না বললেই নাই, যারা ভালো উন্নত মানের আইপির প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ভালো উন্নত মানের মেইনকন কোম্পানির ভালো আইপি আছে। যদি আপনারা ইউটার্ন হতে আরম্ভ করেন, নিউ যারাই আপনারা দরকার আইপি প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। খোদা হাফেজ, এখানেই শেষ করছি।